আসসালামু আলাইকুম। Bangladesh থেকে যারা ভারতে যেতে চান মেডিকেল ভিসায় বা ভারতে চিকিৎসা নিতে যেতে চান, তাহলে আজকের ভিডিও থেকে জানতে পারবেন বাংলাদেশি রোগীদের জন্য ভারতীয় মেডিকেল ভিসার আবেদন কতটা সহজভাবে করা যাবে। ডকুমেন্টস সংগ্রহ করা থেকে শুরু করে আপনার ভ্রমণের প্রস্তুতি পর্যন্ত প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাওয়ার পাথেও আমার আজকের ভিডিও। সো পুরো ভিডিও দেখতে হবে এ টু জেড স্কিপ না করে। একটি ভারতীয় মেডিকেল visa ভারতে চিকিৎসা নিতে আগ্রহী বাংলাদেশি নাগরিকদের জন্য দরজা খুলে দেয়। এই বিশেষায়িত visa তাদের জন্য সরবরাহ করা হয় যাদের ভারতে উন্নত চিকিৎসা, ডাক্তার এবং সুবিধাগুলো ব্যবহার করতে হবে। আপনি যদি চান ভারতের ভিসার জন্য একটি সফল আবেদন করবেন, তাহলে অবশ্যই একটি সফল আবেদন শুরু করতে হবে সঠিক ডকুমেন্টস দিয়ে। ভারতীয় ভিসার জন্য আবেদন করতে হলে প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে প্রথমেই সংগ্রহ করতে হবে। এর জন্য প্রথমত লাগবে ন্যূনতম ছয় মাসের মেয়াদসহ একটি বৈধ পাসপোর্ট, একটি সাম্প্রতিক ছবি যা ভিসার স্পেসিফিকেশন পূরণ করে। আপনি ভারতে যে চিকিৎসা নিতে যাবেন সেই চিকিৎসা নিশ্চিত করতে হলে অবশ্যই আপনার দরকার হবে একটি হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট লেটার। ভারতে আপনার চিকিৎসার খরচ মেটাতে যে আর্থিক খরচ লাগে সেটা স্থিতিশীলতার একটা প্রমাণ লাগবে। যে কোনো কারণে যদি যে কোনো ডকুমেন্ট আপনি উপেক্ষা করেন তাহলে আপনার visa প্রক্রিয়া কিন্তু অবশ্যই দেরি হতে পারে। সো নিশ্চিত করুন যে প্রতিটি ডকুমেন্ট update করা হয়েছে আপনার এবং সঠিকভাবে ফরম্যাট করা হয়েছে। মনে রাখবেন, নির্ভুলতা হলো একটি স্বচ্ছ কাজের চাবিকাঠি। প্রতিটি ডকুমেন্টসের স্বচ্ছতা এবং বৈধতার তারিখ অবশ্যই আপনাকে যাচাই করতে হবে, তারিখ ঠিকমতো আছে কি না এবং না থাকলে সেটা update করবেন। এরপর আপনাকে অবশ্যই ভিসার জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে ভারত সরকারের অফিসিয়াল visa পোর্টালে অবশ্যই আপনাকে আবেদনপত্র জমা দিতে হবে। ভুল তথ্য বা অসম্পূর্ণ ফর্ম আবেদন প্রত্যাখ্যানের জন্যে প্রধান অপরাধী। সো সব কিছু জমা দেওয়ার আগে আপনার আবেদনপত্রটি একবার নয়, বারবার আপনি চেক করুন, দেন জমা দেন। ভারতীয় হাসপাতালের একটি ইনভাইটেশন লেটার যেখানে আপনি চিকিৎসা গ্রহণ করার পরিকল্পনা করছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ইনভাইটেশন লেটারটি একটি সেতু হিসেবে কাজ করে। ভারতে যেখান থেকে আপনি চিকিৎসা নিতে চান এবং যে হাসপাতাল আপনার জন্য প্রয়োজন সেটার একটা ইনভাইটেশন লেটার অবশ্যই আপনাকে আনতে হবে এবং এই ইনভাইটেশন লেটার সুরক্ষিত করা আপনার চিকিৎসার প্রয়োজনীয়তার বৈধতার প্রমাণ, এটা অবশ্যই মনে রাখবেন।
এই ইনভাইটেশন লেটার পাওয়া কিন্তু একদমই সোজা। হাসপাতালের আন্তর্জাতিক রোগী সেবা বিভাগের সাথে যোগাযোগ করতে হবে আপনাকে এবং তারা আপনাকে গাইড করবে। আপনি বাংলা হেলথ কানেক্টের মতো একটি ফ্যাসিলিটেটরও ব্যবহার করতে পারেন, যিনি আপনাকে সাহায্য করতে পারেন ভারত থেকে মেডিকেল ভিসার ইনভাইটেশন লেটার পেতে। আপনার আবেদনপত্র জমা দেওয়ার পর পরবর্তী যেই ধাপ সেটা হলো ভারতীয় দূতাবাস বা কনসুলেটে একটি ইন্টারভিউ বুক করতে হবে আপনাকে। দূতাবাসের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনার সাক্ষাৎকারের সময়সূচি আপনি ঠিক করুন। এমন একটি তারিখ নির্বাচন করুন যা আপনাকে প্রস্তুতির জন্য যথেষ্ট সময় দেয়। ভারতীয় দূতাবাস বা আইভেক সেন্টারে আপনাকে যে প্রশ্নগুলো করা হবে সেটা হলো আপনার চিকিৎসার পরিকল্পনা কি, সেটা অবশ্যই আপনাকে স্পষ্ট করে তাদেরকে জানাতে হবে। আপনি যে ভারতে চিকিৎসা নিতে যাচ্ছেন আপনার আর্থিক প্রস্তুতি কতটুকু আছে সেটাও কিন্তু তাদেরকে বিস্তারিত বলার সুযোগ আপনি পাবেন বা তাদেরকে জানাতে হবে। আর অবশ্যই এই সমস্ত কিছুই স্পষ্ট, সংক্ষিপ্ত এবং সৎভাবে আপনাকে উত্তর দিতে হবে। visa অনুমোদন মাত্র শুরু হলো আপনার, এখন আপনার যাত্রা এবং চিকিৎসার জন্য প্রস্তুতির দিকে আপনার মন দিতে হবে। আর এর জন্যে আপনার ভারতে গিয়ে থাকার ব্যবস্থা এবং যে হাসপাতালে চিকিৎসা নেবেন সেখানকার অ্যাপয়েন্টমেন্ট আপনাকে নিশ্চিত করতে হবে। উদ্বেগমুক্ত থাকার জন্যে টিকা এবং ব্যাপক স্বাস্থ্য বীমা সুরক্ষিত সহ স্বাস্থ্য সতর্কতা গ্রহণ করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই মাথায় রাখবেন। Bangladesh থেকে ভারতীয় একটি মেডিকেল visa পাওয়া বিশ্বমানের চিকিৎসা সেবা পাওয়ার আশা ও প্রত্যাশা ভরা একটি পথ। এই পাঁচটি ধাপ অনুসরণ করে আপনি আপনার চিকিৎসার যাত্রা শুরু করার কাছাকাছি চলে গেছেন, এমনটা কিন্তু প্রবলভাবে আপনাকে মনে করতে হবে। এই ভিডিওটি শুধুমাত্র visa আবেদন প্রক্রিয়াটিকেই সহজ করে না, বরং এটি নিশ্চিত করে যে আপনি আপনার স্বাস্থ্য সেবা যাত্রার পরবর্তী পদক্ষেপের জন্য বেশ ভালোভাবে প্রস্তুত রয়েছেন। মনে রাখবেন, প্রস্তুতি এবং বোঝাপড়া এই প্রক্রিয়ায় আপনার সেরা সহযোগী এই ভিডিওটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।